আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আজাদ টাইলস এজেন্সি মিরপুর দশ নম্বরে। এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা চায়না পলিশ টাইলস। এগুলো হচ্ছে চায়না গোল্ডেন টাইলসের ভিতরে আপনার বাথরুম, কিচেন সব ধরনের টাইলস পাইবেন। আপনার ডাইনিংয়ের, এই জন্যই আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো যে কিচেন টাইলস, এটা হচ্ছে বাথরুমের টাইলস। এগুলো আপনার বাথরুমেও বসাইতে পারবেন, আপনার ডাইনিংয়েও বসাইতে পারবেন। এগুলো গোল্ডেন টাইলসের ভিতরে। আবার এই পাশে সিনারি আছে, চার পিসের সিনারি, এগুলো চার পিসের, ছয় পিসের। তারপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি এক্স সিরামিকের, এক্স সিরামিকের টাইলস। এগুলো গ্লেজ টাইলস, অনেক সুন্দর গ্লেজ। দেখেন আপনার কি সুন্দর গ্লেজ এক্স সিরামিকের ভিতরে। আপনার পুরো আবার এই যে ডেকোর দিয়া, এগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে। এই জন্য এই সুন্দর একটা কিচেন, একবারে লেটেস্ট মডেলের এক্স মোনালিসা কোম্পানির এক্স সিরামিকের একবারে লেটেস্ট মডেলের একটা কিচেন। এগুলো হচ্ছে সব বারো চব্বিশের ভিতরে। এরা হচ্ছে সবাই, এরা সবাই হচ্ছে দোকানের প্রতিনিধি। এখানে আসলেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাইকে পেয়ে যাবেন। মনির ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই টাইলস, এই যে এই টাইলসের গোল্ডেন গোল্ডেন টাইলস, তারপর হচ্ছে যে আপনার এই যে এই কালেমা, এগুলো সিনারিগুলো সব পেয়ে যাবেন। তো মনির ভাই, আপনার কি মনির ভাই আপনাদের কাছে আসলে কি কি টাইলস পাইব দর্শকেরা একটু বলে দেন।
আমাদের কাছ থেকে আসলে আপনার এক্সমনিকা আছে, ফুয়াং আছে, বিএসএল আছে, চাইনিজ আছে, এগুলো আমরা হোলসেল করি এবং এই চারটা কোম্পানি আমরা ডিলার।
একবারে সারা বাংলাদেশে হোলসেল করেন নাকি?
সারা বাংলাদেশ হোলসেল করি এবং এক্সমনিকা যদি পাঁচ হাজার হয়
আর যারা আর যারা এই আপনার দূরে থেকে যারা নিতে চায়, বিদেশ থেকে যারা অনেকে আছে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, টাইলস পছন্দ করে, পছন্দ করার পরে তারা যদি নিতে চায় তাহলে কিভাবে নিবে?
পছন্দ করলে ওনারা অনলাইনে পছন্দ করলে আপনার আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিব, আমরা হিসাব করে মাল পাঠিয়ে দিব আর কি, ওনাদের বাড়ি অনুযায়ী ঠিকানা দিয়ে।
ও, ক্যারিং খরচ টরচ সব।
ক্যারিং খরচা মানে আমরা যদি পাঁচ হাজার হয় এক্সমনিকার মাল, আপনার আমরা আমাদের দায়িত্ব আমরা পৌঁছে দিব, ভাড়া দিতে হবে না আপনার।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে টাইলসগুলো আছে এগুলো আপনার সারা বাংলাদেশে আপনার হোলসেল হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এটা হলো তাদের শোরুম,
ওই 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 একজন আছে।
এখানে আসলেই তাদেরকে পেয়ে যাবেন।